মানিকচক গ্রামীণ বইমেলায় এখন আকর্ষণ কেন্দ্র ৪৬ নম্বর স্টল। পুরনো সংগ্রহ দেখতে ৮ থেকে ৮০ সকলে ভিড় জমাচ্ছেন। কি নেই সেখানে, রীতিমতন আকর্ষিত করছে দর্শকদের। আদিযুগের তাম্র ব্রোঞ্জ মুদ্রা থেকে শুরু করে বিভিন্ন দেশের মুদ্রা ও নোট, প্রাচীন যুগের বিভিন্ন অ্যান্টিক কালেকশন সহ চাবির রিং, যা মেলা কেন্দ্রে সারি সারি ঝুলছে। মালদা নিউমিসম্যাটিক অ্যান্ড কালেক্টরস ফোরামের উদ্যোগে এই ধরনের স্টল দেওয়াতে খুশি স্কুল পড়ুয়া থেকে সর্বস্তরের মানুষ। সংস্থার সদস্য স্নেহাংশু শেখর রায় বলেন,
আমরা প্রাচীন ভারতের বিভিন্ন ধরনের মুদ্রা ইত্যাদি আমরা জিনিসগুলো, যেগুলো অ্যান্টিক জিনিস, সেগুলো আমরা প্রদর্শনী করছি। এটা আমাদের নিউমিসম্যাটিক ক্লাব অ্যান্ড ফোরামের উদ্যোগে এই জিনিসটা করছি এবং এর সঙ্গে আমাদের অনেক সদস্যরা আছেন, ওরা সকলে আসতে পারেননি। আমাদের সঙ্গে যুক্ত আছেন সুবীর কুমার সাহা, তারপরে আপনার গিয়ে সন্দীপ কাঞ্জিলাল, উত্তমবাবু, আমি স্নেহাংশু শেখর রায়, সৌকর্ষ সোম ইত্যাদি আরও অনেকেই আছে, মণিশঙ্কর, সোমশঙ্কর সিনহা সাহিত্যিক, হ্যাঁ, ওনারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। আমরা চাইছি যে এটা একটা শিক্ষামূলক উদ্দেশ্যে ব্যবহার করা হোক। আমাদের মালদা জেলা অনেক প্রত্নতত্ত্বের জিনিসপত্র রয়েছে, যে জিনিসগুলো আমরা অনেকেই জানি, চিনি, কিন্তু আমরা ঠিক বুঝে উঠতে পারি না। সেই জিনিসগুলো আমরা এখানে প্রদর্শনী করেছি। তাছাড়া আমাদের কাছে আছে পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রা, ভারতবর্ষেও ছাড়া পৃথিবীর মুদ্রা, যেমন ধরুন Asian country, American country, European country, Australian countries, এগুলো মুদ্রাগুলো আছে। সেই মুদ্রাগুলো আমরা প্রদর্শনী করছি যাতে করে ভারতবর্ষের লোকেরা, অর্থাৎ আমাদের এই বইমেলা যারা এসেছেন এখানকার লোকেরা যারা বুঝতে পারে এই মুদ্রা সম্পর্কে, এখানকার ভাষা, এখানকার মানে বিভিন্ন দেশের প্রতীক ইত্যাদি সব জানতে পারে, সেই জন্যই আমরা এই প্রদর্শনীটা করেছি।
সারা কেমন পাচ্ছেন এখানে?
সাড়া তো আমরা খুব খারাপ পাচ্ছি না, ভালোই পাচ্ছি এবং লোক আসছে, উৎসাহের সঙ্গে আসছে, দেখছে এবং জিনিসগুলো বোঝার চেষ্টা করছে। আমার সঙ্গে আরেকজন আছেন উত্তমবাবু, তিনি নিয়ে এসেছেন বিভিন্ন ধরনের চাবির রিং, হ্যাঁ, তিনিও আমাদের সঙ্গে আছেন, তার সঙ্গে আপনি একটু কথা বলুন।
ওয়ার্ল্ডের অনেক দেশেরই চাবি রিং আছে, আর অ্যান্টিক কিছু চাবি রিং আছে, এই কালেকশানই আমার করে।
অ্যান্টিক বলতে কি বিষয়টা কি একটু যদি ভেঙে বলেন।
অনেক পুরাতন যুগের, যেগুলো এখন অনেক লুপ্ত হয়ে গেছে, সেই সবকে অ্যান্টিক বলা হয়।
আচ্ছা, কারা কারা আসছে মূলত এখানে?
স্কুলের স্টুডেন্টরাই আছে বেশিরভাগ।
আগ্রহ কেমন দেখছেন তাদের মধ্যে?
আগ্রহ ভিড় প্রচণ্ড আছে।
প্রশ্ন থাকছে তাদের কোনো?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন তো দেখার জন্য প্রশ্ন হচ্ছে। আমরা বেশি চাবি রিং আনতে পারিনি, আমার কালেকশন মোটামুটি ৭,০০০-এর উপরে আছে, মানে অল্প পরিমাণে নিয়ে এসেছি এখানে দেখার জন্য।
এই যে অ্যান্টিক বিষয়গুলো নিয়ে যে আপনারা বসেছেন এখানে, সবাই আসছে, তাদের কৌতূহলের জায়গাটা কেমনভাবে দেখছেন?
হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করছে, অনেকে বুঝতে পারছে না ও চাবি রিং, অনেকে আবার জিজ্ঞাসা করে এটা কি ওটা কি, এইভাবে।
আপনারা তো কাজ করছেন এই বিষয়গুলো নিয়ে অনেক দিন ধরেই, তাই না?
হ্যাঁ, আমারও কালেকশন সব রকমের চাবি রিংই আমার কালেকশন মেন।
তো কি কি রেখেছেন ভান্ডারে, কি কি রেখেছেন? চাবি ঠিক আছে, আগামী দিনে কি বার্তা দেবেন সকলকে?
আমার চাবি রিংয়ের বার্তা আরও যাতে গোটা পৃথিবীর চাবি রিং আমি জোগাড় করতে পারি।
আচ্ছা, এই যে মেলাতে আপনি তো এসছেন, বুক ফেয়ারে এসছেন এখানে, এরপরেও যদি মানুষের ইচ্ছে হয় এই বিষয়গুলোকে দেখা, তারা যাবে কোথায়?
আমাদের মালদাতে প্রোগ্রাম হয়, হ্যাঁ, আমরা পোস্টারিং দিয়ে দিই, টিভিতে সব জায়গায় হয়। আমাদের Malda news matting and collector fair মালদার উদ্যোগে আমাদের একটা বড় সংস্থা আছে, সবাই হয় ওখানে।
মালদার মানিকচক থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, Biswa Times.
গ্লাস দুধ রাখা হতো, তার সঙ্গে মাথার কাছে একটি বই রাখা হতো। এই যে ভাবনা, এই ভাবনাটা কি আমরা সরে গেছি না আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে?
একটু নিচে দেখো।
ইন্টারনেটের জন্য, মোবাইলের জন্য, কম্পিউটারের জন্য, এগুলোর জন্য আসলে চৌকি এখানে পাওয়া যায় না। ছোট থেকে অভ্যাস করাতে হবে। আমার এক বান্ধবী, তার নাম শাহিনা খাতুন, আমার সঙ্গে লেখাপড়া করত, তার দুই ছেলের মেয়ে। সন্ধ্যা হতে গেলেই দুই ছেলেকে পিটানো, মানে লাঠি দিয়ে। কেন? মেরেই ঘরে ঢুকিয়ে দেওয়া হলো, পড়তে হবে। পড়া কোনো ছোট বাচ্চা, আমার ছাত্রছাত্রীকেও এর আগে বলেছি যে আমাদের ওখানে একটি ছেলে ছিল, তার বাবা যেই বলতো শামীম হাসান ভিতু এদিকে এসো, ভিতু বলতো পড়ালেখা বাদ দিয়ে হ্যাঁ বলো কি বলছো, তাহলে কত কঠিন জিনিস। এই বান্ধবী তার ছেলে, হয়তো তোমাদের কাছে শুনতে আমার ছাত্রছাত্রী যারা বসে আছো ভাববে যে বানানো গল্প হতে পারে, গাল গল্প, না, একেবারে নির্জলা সত্য। এই যে একটু দেরি করতে গেলে মগরিবের আজানের 5 মিনিট পেরিয়ে গেলেই আমার পিঠে কোঁড়া পড়ে যেত, তার ঘরে ঢুকে যেত, বই নিয়ে বসে যেত। উনি কিন্তু MBBS doctor.
তারপরে আমি কি করে তাদেরকে বই কেনার কথা বলি, কারণ আমি নিজেই পড়ুয়া নই। আমি কি করে বলবো যে আমার ঘরে ছবি দিলেন, উনি বললেন যে আমাদের ঘরে অনেকের বই সাজানো থাকে। হ্যাঁ সাজানো আমার ঘরেও থাকে, আমি পড়ি না। প্রশ্ন, আপনি পড়েন না বই কেন রেখেছেন? তো সত্যি কথা যে আমি পড়ি না কেন বই রেখেছি?